Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে রাত প্রায় 2টা। হঠাৎ করে আমার হাজব্যান্ড বলল যে চলো বাইরে থেকে ঘুরে আসি। আমিও সাত পাঁচ না ভেবে রাজি হয়ে গেলাম, বললাম যে ঠিক আছে চলো। সাথে আমার বাচ্চারাও তৈরি হয়ে গেল, ওরাও যাবে। তো ওরাও খুব একটা বোর ফিল করে না, যখনই বলি যে বাইরে যাওয়ার কথা ওরা কিন্তু হুটহাট তৈরি হয়ে যায়। একটা সময় ছিল যখন ছোট ছিলাম, তখন ভাবতাম যে কখন বড় হব, কেন সময়গুলো যাচ্ছে না। আর এখন মনে হয় যে কেন এত দ্রুত বড় হয়ে গেলাম, ছোটোবেলায় ভালো ছিলাম, কেন ছোটোবেলার সময়টা এত কম ছিল। আসলে আমাদের জীবনটা খুবই সংকীর্ণ, খুব দ্রুত আমাদের জীবন থেকে সময়গুলো চলে যাচ্ছে। আর এখন যত যত বয়স বাড়ছে ততই মনে হচ্ছে যেন হায়াত ফুরিয়ে আসছে, আমাদের জীবনের সময় খুবই কম। তো তাই আমি চেষ্টা করি যতটুকু সম্ভব সাধ্যের মধ্যে জীবনকে উপভোগ করা। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ভবিষ্যতের কথা চিন্তা করে জীবনের ছোট ছোট শখ, স্বপ্ন, আহ্লাদ সব কিছুকে দমিয়ে রাখে যে ভবিষ্যতে হয়তো এটা করব, ওইটা করব, এমন হবে তেমন হবে। আসলে এটা কিন্তু মোটেও করা উচিত না, কারণ আমাদের বয়স, শক্তি, মন, ইচ্ছা সব কিছু কিন্তু একরকম থাকবে না। বয়সের সাথে সাথে সব কিছুই কিন্তু আমাদের পরিবর্তন হবে। একটা সময় গিয়ে সব কিছু ঠিক থাকলেও, আপনার ইচ্ছা অনুযায়ী হলেও তখন কিন্তু দেখবেন আপনার শরীরে কুলাচ্ছে না। আপনার ইচ্ছে করছে আপনি বাইরে যাবেন, ঘুরবেন, হুটহাট বের হয়ে যাবেন, কিন্তু আপনার শরীর তখন দিচ্ছে না। তো এই আর কি, এই সব কিছু চিন্তা করে আসলে যখন যতটুকু সম্ভব জীবনকে উপভোগ করাই উচিত। যেন একটা সময় এসে যখন জীবনের হিসাব মিলাবেন তখন যেন আপনার খাতায় শূন্য যেন না হয়, আফসোসটা যেন আপনার জীবনে থেকে না যায় যে জীবনে কিছুই করতে পারলাম না, কিছুই পেলাম না, এই আফসোসটা যেন আপনার মধ্যে না থাকে। তাই যতটুকু সম্ভব জীবনকে উপভোগ করুন, সবাইকে ভালো রাখুন, নিজেও ভালো থাকুন। তো যাই হোক, আমরা এসেছিলাম একটা শপিং মলে, দেখতেই পেয়েছেন নিশ্চয়ই। ওটা 24 আওয়ার খোলা থাকে, দিন রাত 24 ঘন্টাই কিন্তু খোলা থাকে, আপনি চাইলে এনি টাইম যেতে পারেন। তো এটা আমাদের বাসা থেকে একদমই কাছে, 10 মিনিটের রাস্তা। তো এটাতে আমার আগে যাওয়া হয়নি, তো বলল যে চলো এটা থেকেই ঘুরে আসি, কারণ এত রাতে আর কই যাব। তো তেমন কিছু কেনাকাটার প্রয়োজন ছিল না, ঘোরার উদ্দেশ্যেই যাওয়া। তো এর মধ্যে বাচ্চারা তো জানেনই, দেখলে এটা সেটা টুকটাক নিতেই চায়। তো এই তো আমার বাচ্চারা নিয়েছে টুকিটাকি জিনিস। আমার ছেলে দুইটা গাড়ি নিয়েছে, তো দুইটা গাড়ি ওর খুবই পছন্দ হয়েছিল, তো দোনোটাই ও নিয়েছে। এটা আবার আমারও খুব পছন্দ হয়েছিল, কারণ এটার দরজাটা খোলা যায়। আর আমি ওর জন্য ডাইপার নিলাম, ডাইপার শেষ হয়ে গিয়েছিল।
এরপর একটা রিং টয় নিয়েছি, তো ওটা স্টিকার লাগালে বেশ সুন্দর লাগে দেখতে। ওটাকে আসলে কি বলে আমি সঠিক ওটার নাম আমার জানা নেই। তারপরে এই যে একটা ভ্যাসলিন নিলাম। সামাইরা এই গ্লাসটা নিয়েছে, এটার মধ্যে যে গ্লিটারগুলো এগুলো উপরে নিচে হচ্ছে, তো এই জিনিসটা ওর কাছে খুব সুন্দর লেগেছে, তো আমার কাছেও বেশ সুন্দর লেগেছে এটা। এরপর আমার হাজব্যান্ড একটা কি চেন নিল। আর এখানে কিছু বাদাম, বিস্কিটস আর চকলেটস আছে, তো কয়েকটা ফ্লেভারের বিস্কিট নিয়েছি। আর এই চকলেটটা আমার কাছে খুবই ভালো লাগে, খেতে খুবই মজা, ভেতরে ক্রিম ফিল করা, তো এটা আমার জন্য নিয়েছি। অনেকক্ষণ তো কথা হলো, তো চলুন আপনাদের সাথে একটা ঝটপট পরোটার রেসিপি শেয়ার করি। তো নর্মালি আমরা যেভাবে পরোটার ডোটা তৈরি করি সেভাবেই তৈরি করব। তো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি। এরপর শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি সামান্য তেল আর হালকা মানে কুসুম গরম পানি। তো কুসুম গরম পানি দিয়ে পরোটার ডোটা তৈরি করলে পরোটাটা সফট হয় আর একটু ভালোভাবে মথতে হয়, তাহলে কিন্তু খুবই সফট থাকে। তো আমি খুব সফট একটা ডো তৈরি করে নিয়েছি, একদমই হার্ড না। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব। আর এইদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি একটা রসুনের যতটা কোয়া হয়, একটা গোটা রসুনের সবকটা কোয়া আমি নিয়ে নিয়েছি আর 4টা কাঁচামরিচ নিয়েছি। তো চুলার আঁচটাকে ছোট করে মিডিয়ামে রেখে আমি সবগুলো টেলে নিব। যখন টালা হয়ে যাবে, একটু সফট হয়ে আসবে, তখন আমি গোটা জিরা দিয়ে দিয়েছি, খুবই সামান্য পরিমাণে, বেশি দেইনি, বেশি হলে কিন্তু ভালো লাগে না, তো খুবই অল্প পরিমাণে দিয়েছিলাম। এরপর সবগুলোকে ভালোভাবে টেলে নিয়ে এখন আমি একটা হামানদিস্তায় নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন এই সবগুলোকে আমি ভর্তা করে নিব। তো এই যে করা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে এক ফালি লেবু। আর লেবুর রসটা কিন্তু বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু পানি ছেড়ে দিবে, খুবই সামান্য দিবেন। লেবুর রসটাও খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর পরোটার জন্য যে ডোটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে আমি দুইটা পরোটা তৈরি করব। তো ওখান থেকে একটা পরোটা আমি বেলে নিয়েছি আর এখন সামান্য তেল দিয়ে চারপাশে লাগিয়ে নিয়েছি। এরপর ময়দা ছিটিয়ে চারপাশে লাগিয়ে নিচ্ছি। আর যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম এখন এটাকে চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে নিব। এরপর দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি।
এই যে তৈরি হয়ে গেল। এখন এটাকে ভাঁজ করব। তো আমি কিভাবে ভাঁজ করছি আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো সামনের দিকটা একটু আগিয়ে আবার পিছিয়ে নিচ্ছি। তো আমরা ছোটোবেলায় কাগজ দিয়ে যেরকম হাত পাখা তৈরি করতাম ঠিক ওইভাবেই আমি পরোটাটাকে ভাঁজ করছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। পুরোটা যখন ভাঁজ করা হয়ে গেছে এখন আমি এটাকে রোল করে নিব। তো একটু চেপে চেপে দিচ্ছি। আর এই যে দেখেন কিভাবে রোল করছি, জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে নিব। এই তো ব্যাস হয়ে গেল। এইবার একটু বেশি করে ময়দা ছিটিয়ে আমি এটাকে বেলে নিব। তো এটা বেলার সময় একটু বেশি ময়দা দিতে হয়। দেখতেই পাচ্ছেন আমি ঠিক কতটা দিয়েছি। তো এই যে একটু মোটা করে পরোটাটাকে আমি বেলে নিয়েছি। এখন একটা তাওয়া গরম করে আমি পরোটাটা এপিঠ ওপিঠ উল্টিয়ে ভালোভাবে ছেঁকে নিব। তো দোনো পিঠ ছেঁকা হয়ে গেলে আমি তেল দিয়ে ভেজে নিব। তো খুবই সামান্য তেল দিলেই হবে, একদম ডুবো তেলে কিন্তু ফ্রাই করতে হবে না। তো এই যে আমার পরোটাটা ভাজা হয়ে গেছে। আর এটা আপনারা চাইলে সস মেয়োনিজ দিয়ে সার্ভ করতে পারেন কিংবা চায়ের সাথে এমনিতেও খেতে পারেন। এটার সাথে কিন্তু কিছুই লাগে না। আসলে সব সময় পরোটা, ভাজি, সবজি, তরকারি দিয়ে খেতে কিন্তু ভালো লাগে না, তাই মাঝে মাঝে এভাবে একটু ডিফারেন্ট টাইপের পরোটা তৈরি করে খেলে কিন্তু মন্দ না, খেতে বেশ ভালোই লাগে। আমার তো এই পরোটাটা খুবই পছন্দ, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করছি আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য রইল অনেক দোয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।